এই মুহূর্তে সবচাইতে বড় খবর, সুতি থানার পুলিশের বড়সড় সাফল্য। আজ মঙ্গলবার সুতি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সুতি থানার বিভিন্ন এলাকায় হানা দিয়ে বিপুল পরিমাণ নকল জাল লটারি সহ চারজন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে। তাদের বাড়ি সুতি থানার বিভিন্ন এলাকায়, পুলিশ সূত্রে এমনটাই খবর। এই অবৈধ নকল জাল লটারি ব্যবসার সাথে আর কারা কারা জড়িত এবং কতদিন ধরে চলছিল এই ব্যবসা, তা পুরো বিষয়টি খতিয়ে দেখছে সুতি থানার পুলিশ। সুতি থানার পুলিশের এই অসাধারণ কাজের প্রশংসায় পঞ্চমুখ সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্টজনেরা। আগামীকাল অবৈধ নকল জাল লটারি কারবারিদেরকে জঙ্গিপুর আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, চিকিৎসা সংবাদ। হ্যানিম্যান হোমিও কিওরে জটিল রোগের সুচিকিৎসা করবেন doctor Mohammad Zakirul Islam, homeopathic consultant physician, BHMS। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, দাদ, হাজা, একজিমা, মুখের ওপর ছোপ ছোপ দাগ, চামড়ার ওপর সাদা দাগ, সোরিওসিস, অর্শ ভগন্দর, নালিতে ঘা, কিডনিতে পাথর সহ মহিলাদের যাবতীয় রোগের সুচিকিৎসা করা হয়। চেম্বার হ্যানিম্যান হোমিও কিওর, দক্ষিণ অন্তর্দীপা, মোহব্বতপুর রোড, পাওয়ার হাউসের পূর্বে, ওয়াক্তিয়া মসজিদের সামনে, ভাষাই পাইকর, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত ও সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বুধবার ও শনিবার সকালে বন্ধ থাকবে। আমাদের যোগাযোগ নম্বর 8927467643 অথবা 7047291462।